পরিশিষ্ট শ্রীরামকৃষ্ণ নরেন্দ্র স্বামী বিবেকানন্দ এই প্রসঙ্গে আলোচনা চলছে। এবার দশম পরিচ্ছেদের ষষ্ঠ অংশ। স্বামীজি বলিলেন, দেহবুদ্ধি থাকিতে সোহম হয় না, অর্থাৎ সব বাসনা গেলে সার ত্যাগ হলে তবে সমাধি হয়, সমাধি হলে তবে ব্রহ্মজ্ঞান হয়। ভক্তিযোগ সহজ ও মধুর। শ্রীরামকৃষ্ণ কি অবতার? স্বামীজির বিশ্বাস। ভারতের মহাপুরুষগণ সম্বন্ধে স্বামীজি বক্তৃতা দিয়াছিলেন, তাহাতে অবতার পুরুষদের কথা অনেক বলিয়াছেন। শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, বুদ্ধদেব, রামানুজ, শঙ্করাচার্য, চৈতন্যদেব সকলের কথাই বলিলেন। ধর্মের গ্লানি হইয়া অধর্মের অভ্যুত্থান হইলে সাধুদের পরিত্রাণের জন্য ও পাপাচার বিনাশের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। গীতাক্ত ভগবান শ্রীকৃষ্ণের ওই কথা উদ্ধার করিয়া বুঝাইতে লাগিলেন। আবার বলিলেন, গীতায় শ্রীকৃষ্ণ ধর্ম সমন্বয় করিয়াছেন। শ্রীকৃষ্ণ আবার বলিয়াছেন, স্ত্রী, বৈশ্য, শূদ্র সকলেই পরম গতি লাভ করিবেন, ব্রাহ্মণ ক্ষত্রিয়দের তো কথাই নাই। বুদ্ধদেব দরিদ্রের ঠাকুর, সর্বভূতস্থমাত্মনম সর্বভূতস্থমাত্মনম, সভগবান সর্বভূতে আছেন, এইটি তিনি কাজে দেখাইলেন। বুদ্ধদেবের শিষ্যরা আত্মা, জীবাত্মা এসব মানেন নাই। তাই শঙ্করাচার্য আবার বৈদিক ধর্মের উপদেশ দিলেন। তিনি বেদান্তের অদ্বৈত মত, রামানুজের বিশিষ্ট অদ্বৈত মত বুঝাইতে লাগিলেন। তাহার পর চৈতন্যদেব প্রেম ও ভক্তি শিখাইবার জন্য অবতীর্ণ হইলেন। শঙ্কর, রামানুজ জাতি বিচার করিয়াছিলেন, কিন্তু চৈতন্যদেব তাহা করিলেন না। তিনি বলিলেন, ভক্তের আবার জাতি কি? এইবার স্বামীজি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথা বলিতেছেন। শঙ্করের বিচার শক্তি ও চৈতন্যদেবের প্রেম ভক্তি এইবার একাধারে মূর্তিমতী হইল। আবার শ্রীকৃষ্ণের সর্বধর্ম সমন্বয় বার্তা শোনা গেল। আবার দীন দরিদ্র পাপী তাপীর জন্য বুদ্ধদেবের ন্যায় একজন ক্রন্দন করিতেছেন শোনা গেল। অবতার পুরুষগণ যেন অসম্পূর্ণ ছিলেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণ অবতীর্ণ হইয়া তাহাদের পূর্ণ করিয়াছেন। স্বামী আবার বলিতেছেন, যে বেদময় দেববাণী ঋষিরা সরস্বতী তীরে শুনিয়াছিলেন, যে বাণী গিরিরাজ হিমালয়ের শৃঙ্গে শৃঙ্গে মহাযোগী তাপসদের কর্ণে একদা প্রতিধ্বনিত করিয়াছিলেন, সেই বাণী সর্বগ্রাহী মহাবেগমতী নদীর আকারে শ্রীকৃষ্ণ শ্রীবুদ্ধ শ্রীচৈতন্য নাম ধারণ করিয়া মর্তলোকে অবতরণ করিয়াছিলেন। আজ আবার সেই দেববাণী সকলে শুনিতেছে। এই ভগবত বাণীর মহাস্পন্দন অল্প দিনের মধ্যে সমগ্র ভারত হইতে আরম্ভ করিয়া সর্বস্থানে পৌঁছিবে, যতদূর বিস্তৃত মেদিনী। এই বাণী প্রতিদিন নবশক্তিতে শক্তিমতী হইতেছে। এই দেববাণী পূর্ব পূর্ব যুগে অনেকবার শোনা গিয়াছে, কিন্তু আজ যাহা আমরা শুনিতেছি তাহা ওই সমস্ত বাণীর সমষ্টি। স্বামীজি আরও বলিলেন, আমি যদি একটিও ভালো কথা বলিয়া থাকি, আপনারা জানিবেন যে সমস্তই ঠাকুর শ্রীরামকৃষ্ণের। যদি কিছু কাঁচা কথা, প্রমাদপূর্ণ কথা বলিয়া থাকি, তাহা জানিবেন সে আমার। এইরূপে স্বামী বিবেকানন্দ ভারতবর্ষের নানা স্থানে অবতার পুরুষ শ্রীরামকৃষ্ণের আগমন বার্তা ঘোষণা করিলেন। যেখানে যেখানে মঠ স্থাপনা হইয়াছে সেইখানেই তাহার নিত্য সেবা পূজা আদি হইতেছে। আরতির সময় স্বামীজির রচিত স্তব সকল স্থানেই বাদ্য ও সুর সংযোগে গীত হয়। এই স্তব মধ্যে স্বামী ঠাকুর শ্রীরামকৃষ্ণকে নির্গুণ সগুণ নিরাকার জগদীশ্বর বলিয়া সম্বোধন করিয়াছেন আর বলিয়াছেন, হে ভবসাগরের কাণ্ডারি, তুমি নররূপ ধারণ করে আমাদের ভববন্ধন খণ্ডন করিবার জন্য যোগের সহায় হইয়া আসিয়াছ। তোমার কৃপায় আমার সমাধি হইতেছে। তুমি কামিনী কাঞ্চন ত্যাগ করিয়াছ। হে ভক্ত শরণ, তোমার পাদপদ্মে আমার অনুরাগ দাও। তোমার পাদপদ্ম আমার পরম সম্পদ, উহাকে পাইলে ভবসাগর গোস্পদের ন্যায় বোধ হয়। জয় ঠাকুর। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ।